আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি এল শেপ সোফা। যারা অল্প বাজেটের মধ্যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এল শেপ সোফা নিতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুমে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে এল শেপ সোফার ডিভান। এটা হচ্ছে মাঝখানে হচ্ছে ওয়ান সিট এবং এই পাশে হচ্ছে টু সিট। অনেক সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে তৈরি করা আছে এই প্রোডাক্টটা এবং ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিং দেওয়া আছে। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে দেখতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। যদি কারো এই মডেলটি পছন্দ হয় থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।